সবাইকে আন্তরিকভাবে স্বাগত। বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে, সেই সরকার এবং সমন্বয়করা প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছে আওয়ামী লীগ কোনোভাবে যদি ক্ষমতায় ফিরে আসে। যার জন্য বাংলাদেশের যে সমন্বয়ক sarjis Alam, তিনি একটা পোস্ট করেছেন। সেই পোস্টে তিনি কি বলছেন যে গণহত্যার বিচার না করে আওয়ামী লীগকে রাজনীতিতে বা ভোটে ফিরতে দেওয়া হবে না। গণহত্যার বিচার করে তবেই আওয়ামী লীগকে ভোটে অংশগ্রহণ করতে দেওয়া হবে বা রাজনীতি করতে দেওয়া হবে। তো গণহত্যার বিচার করবেন, আর আপনারা যে গণহত্যা করেছেন, থানা পুড়িয়েছেন, পুলিশ মেরেছেন, সেগুলোর বিচার কি হবে? সেগুলোর কেন দায়মুক্ত দায়মুক্তি করালেন? কারণ কি? কারণ এরা ভয় পাচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করলে, লেভেল প্লেয়িং ফিল্ড পেলে আওয়ামী লীগ কিন্তু ক্ষমতায় আসতে চলে আসবে। এই ভয় কিন্তু তারা পাচ্ছে। বিএনপি বাংলাদেশের আওয়ামী লীগের মতো আরেকটি ধর্মনিরপেক্ষ দল, বিএনপি বাংলাদেশের জাতীয়তাবাদী একটি দল, এবং প্রচুর তাদের সমর্থক রয়েছে, নেতা রয়েছে, কর্মী রয়েছে। যদিও এই দলটির উপরের যে নেতৃত্ব, অর্থাৎ খালেদা জিয়া ম্যাডাম, তারেক রহমান সাহেব, তো তাদের যে নির্দেশ, চেন অফ কমান্ড, সেটা কিন্তু নিচ পর্যন্ত পৌঁছাচ্ছে না। যার জন্য বিএনপি কিন্তু অনেক অপকর্ম করছে এই মুহূর্তে বাংলাদেশে, চাঁদাবাজি, গুন্ডাবাজি, দখলদারি এগুলো করছে। তো বিএনপি কিন্তু কোনোভাবেই চাইছে না যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক বা ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, সেটা কিন্তু সমর্থন করছে না। কিন্তু এই উপদেষ্টারা, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ডক্টর আসিফ নজরুল সাহেব, তারা কিন্তু চাইছে যে আওয়ামী লীগকে কোনোভাবেই যখনই ভোট করবে, এরা তো সহজে ভোট করতে চাইবে না, এরা প্ল্যান করছে কয়েক বছর ক্ষমতায় থাকার, ক্ষমতায় থেকে আওয়ামী লীগকে নিধন করা, ধ্বংস করে দেওয়া, এরপর বিএনপিকে ধ্বংস করে দেওয়া, অর্থাৎ মাইনাস টু ফর্মুলা নিয়ে চলছে। তাদেরকে ধ্বংস করে দিয়ে ছাত্রদের একটা দল তৈরি করে এবং জামাত ইসলামী মিলে তারা যেন ক্ষমতাটা পায়, তারা যেন সেফ থাকতে পারে। কারণ তারা ভয় পাচ্ছে যদি আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসে আর নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয়, তাহলে ক্ষমতায় চলে আসবে। আর চলে আসলে এই উপদেষ্টা এবং সমন্বয়কদের যে চরম বিপদ আছে সেটা কিন্তু তারা বুঝতে পারছে। যার জন্য কিছুদিন আগেই ওই হাসনাত আবদুল্লাহ, হটকারী একজন সমন্বয়ক আছেন, তিনি পোস্ট করেছেন যে রাজনৈতিক দলগুলি বা নেতারা হাত মেলাচ্ছে আর সমন্বয়কদের দিকে বা বিপ্লবীদের দিকে ফাঁসির দড়ি এগিয়ে আসছে। তার মানে এরা প্রচণ্ড ভয় পাচ্ছে, এই উপদেষ্টারা বলুন, সমন্বয়করা বলুন। আর ভয়ের কারণে এরা চাইছে যেন তেন প্রকারে যে কোনো আইনের মাধ্যমে, আইন সংশোধনের মাধ্যমে, মানে সব বেআইনি পথে, মানে জোর জবরদস্তি, নিজের ইচ্ছা মতো আইন তৈরি করা, নিজের ইচ্ছা মতো বিচারক বসানো, নিজের ইচ্ছা মতো মানে সেই সব কিছু যে আওয়ামী লীগ আওয়ামী লীগের আইনজীবীদের মেরে ধরে তাড়িয়ে দিয়ে, এক কথায় আওয়ামী লীগকে একেবারে কোণঠাসা করে তাদেরকে নির্বাচনে আসতে না দেওয়া। সমন্বয়কদের ভয়। এই জন্যই sarjis Alam কি বলছেন যে গণহত্যার আগে, বিচার করার আগে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। তার কারণ একটাই, গণহত্যার নাম করে আওয়ামী লীগের নেতা কর্মীদের সবাইকে জেলে পুরে দিয়ে বা ফাঁসি দিয়ে যাতে দলটাকে শেষ করে দেওয়া যায়, তাহলে আর সমস্যা নেই তাদের। তাই উপদেষ্টাদের প্ল্যান অতিরিক্ত ভয়ের কারণে এগুলো হচ্ছে। অন্যদিকে যদি বিএনপি বিএনপিকেও কিন্তু এরা কোণঠাসা করবে ধীরে ধীরে, অলরেডি শুরু করে দিয়েছে। তারেক রহমান সাহেব এখনও লন্ডন থেকে বাংলাদেশে আসতে পারছেন না কেন? এত সব কিছু দায় মুক্তি দিয়ে দিচ্ছে, কেন তার কেসগুলো তুলে তারেক রহমানকে আসতে দিচ্ছেন না কেন? কেন দিচ্ছে না? কারণ এই সমন্বয়করা ভয় পাচ্ছে যে তারেক রহমান আসলে যদি আন্দোলন শুরু হয়ে যায় খুব তাড়াতাড়ি ভোট দিতে হবে, আর ভোট দিলে বিএনপি বা আওয়ামী লীগ ক্ষমতায় আসার কথা মানুষের মনে চলে আসবে। কিন্তু তিন চার মাস ছ মাস পরে ভোট হলেই কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসার ব্যাপক চান্স, ব্যাপক চান্স। কারণ এই মুহূর্তে যে সরকারটি চলছে এটা কিন্তু ওই জামাত ইসলামী সরকারটাকে পেছন থেকে চালাচ্ছে, প্রশাসন বলুন, আইন আদালত সব জায়গায়। আবার বিএনপি যেই যে গ্রাম এলাকায় যে অপকর্ম শুরু করেছে, এই অপকর্মের ফলে মানুষ কিন্তু একবারে অলরেডি বিরক্ত হয়ে গিয়েছে। স্বাভাবিকভাবেই মানুষ উপলব্ধি করছে শেখ হাসিনার আমলে অনেক ভালো ছিল তারা, তাদের জীবনযাপন, তাদের নিরাপত্তা, তাদের যে জিনিসপত্র কেনা, তারপরে হাসিনার যে একটা রাজনৈতিক দক্ষতা, যোগ্যতা, স্মার্টনেস, একটা আন্তর্জাতিক স্তরে তার যে একটা সুসম্পর্ক, ভারতের সঙ্গে সুসম্পর্কের ফলে বাণিজ্য বা পণ্য লেনদেন, যার ফলে বাংলাদেশ একটা খুব সুন্দরভাবে ছিল। সেই জায়গায় মানুষ কিন্তু উপলব্ধি করছে যে না, আবার শেখ হাসিনাকেই তারা সমর্থন করছে বা করবে। গ্রাম এলাকার মানুষ কিন্তু মুখ ফুটে অনেকে বলছে, আবার অনেকে বলতে পারছে না। এটা কিন্তু সমন্বয়করাও বুঝতে পারছে, উপদেষ্টারাও বুঝতে পারছে। আর এই ভয়ের কারণেই কিন্তু এই উপদেষ্টারা, এই সমন্বয়করা আওয়ামী লীগকে কিন্তু নির্বাচনে আসতে দিতে চাইছে না। যারা ভিডিওটি দেখছেন বা দেখলেন, আপনারা কি মনে করেন যে সমন্বয়করা, উপদেষ্টারা কি ভয় পাচ্ছেন আওয়ামী লীগকে? ভয় পাওয়ার জন্যই কি তারা আওয়ামী লীগকে নির্বাচন আসতে দিতে চাইছে না, বিএনপি নিষিদ্ধ করতে চাইছে না, কিন্তু এরা কেন চাইছে? জানাবেন কমেন্ট বক্সে। আর একটা কথা বলবো যে এই মুহূর্তে বিএনপির যে পরিস্থিতি, যেটা দু মাস আগে ছিল সেটা কি আর আছে? আর আওয়ামী লীগ এই মুহূর্তে দিন দিন কি ভালো জায়গায় যাচ্ছে না? জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।